স্বাগত সবাইকে। দশম শ্রেণী কষে দেখো 24। এই কষে দেখো 24-এর বেশ কিছু অঙ্ক এবং বেসিক কনসেপশন, সূত্রগুলো কিভাবে এসেছে তার ভিডিও এই চ্যানেল থেকে আপলোড হয়ে গেছে। I card এবং এন্ড স্ক্রিন মিলে দুটোই দিয়ে দেওয়া হবে। অবশ্যই অবশ্যই আগে ওগুলো দেখবে, তবে আজকের ভিডিওর সাথে রিলেট করতে পারবে। চলো তাহলে ফার্স্ট অঙ্ক যেটা 4 নম্বর দাগের অঙ্কটা কি বলেছে, যদি sin 17 degree equal x by y হলে দেখাই যে sec 17 minus sin 73 equal x square by y into root over of y square minus x square. অনেক বড় অঙ্ক আর ততটাই ইম্পর্টেন্ট। টেস্ট এবং মাধ্যমিক মিলে বহু বহুবার এই অঙ্কটা এসেছে, কাজেই ভালো করে লক্ষ্য রাখো। আমরা জানি ট্রিগোনোমেট্রির ক্ষেত্রে কোণানুপাত দিয়ে থাকলে চোখ বুজে একটা ত্রিভুজ আঁকতে হয়। তাহলে আমরা ত্রিভুজটা এঁকে নিই। তাহলে এই একটা সমকোণী ত্রিভুজ, ত্রিভুজ মানে নিশ্চয়ই সমকোণী ত্রিভুজ হবে। কত ডিগ্রি কোণ দিয়েছে? 17 ডিগ্রি। এখানে 17 বসিয়ে দিই। ক্লিয়ার? একটু নামকরণ করে দিই, এ বি সি। এটাও জানি যে কোণটাকে নির্দিষ্ট করে দিয়েছে তার উল্টোটা হচ্ছে লম্ব, এইটা ভূমি, এইটা 90 ডিগ্রি, এটা হচ্ছে অতিভুজ। একটু বেসিকটা বলে দিলাম। সাইন 17, সাইন 17 মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব হচ্ছে এখানটায় এক্স, অতিভুজ তাহলে ওয়াই। কি করতে হয়? সোজা পিথাগোরাসের ফর্মুলাটা অ্যাপ্লাই করতে হয়। আমরা জানি পিথাগোরাসের সূত্রটা কি, অতিভুজ স্কোয়ার মানে এখানে এসি স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। লম্ব হচ্ছে এবি স্কোয়ার প্লাস ভূমি হচ্ছে বিসি স্কোয়ার। ক্লিয়ার? এইবার মানগুলো বসিয়ে দেবো। এসি মানে হচ্ছে ওয়াই স্কোয়ার ইকুয়াল এবি মানে হচ্ছে x square plus BC square. তাহলে বিসি স্কোয়ার একবারে নিশ্চয়ই লেখা যায় y square minus x square. Clear? অঙ্ক করতে করতে কি যে সংকেত দেয়, দেখো চলে আসছে এই যে এইটা, তার মানে আমি ঠিক দিকে এগোচ্ছি। অঙ্ক করতে করতে এগুলো কিন্তু তোমরা ফলো রাখবে। BC equal root over of y square minus x square. যেই বিসি পেয়ে গেলাম সঙ্গে সঙ্গে সেটা ছবিতে বসিয়ে দিতে হয়, তাহলে তোমার সুবিধা হবে। তাহলে root over of y square minus x square বসিয়ে দিলাম। এবার আমাদের কি করণীয়, দেখাই যে বলেছে, তার মানে left hand side equal right hand side দেখাতে হবে। তাহলে left hand side তোমরা খাতার নিচে নিচে করবে, আমি পাশে করছি। সেক 17 মাইনাস সাইন 73 ডিগ্রি। এখানেই একটা পূরক কোণের একটা প্রশ্ন চলে আসছে। একটা 17 ডিগ্রি আছে আর একটা 73 ডিগ্রি আছে, কোন অ্যাঙ্গেলে ট্রান্সফার করব, কি করে বুঝবো? বুঝবো এইখান থেকে। এইগুলো, এই যে 17 ডিগ্রি, এই যে বাহুগুলো আমি বের করেছি, কত কোণের রেসপেক্টে বের করেছি? 17-র রেসপেক্টে বের করেছি। এই ত্রিভুজটার এই যে যতগুলো বাহু আমি পেয়েছি, তাহলে আমি অ্যাপ্লাই করতে পারবো কোথায়? 17-র রেসপেক্টে যে বাহুগুলো হবে তার মধ্যে। তাহলে 73কে চেঞ্জ করতে হবে, 17 চেঞ্জ করব না। তার মানে সেক 17 মাইনাস সাইন, চোখ বুজে 90 মাইনাস এই 17 করে দাও, দেখো 73 আসছে। ক্লিয়ার? তাহলে বিষয়টা দাঁড়ালো sec 17 minus sine 90 minus theta. সূত্র আগের এপিসোডে আলোচনা করা হয়েছে, দেখে নেবে। Cos 17 degree. Clear? এইবার ছবির দিকে তাকাই। সেক কার উল্টো? কজের উল্টো। কজ মানে কি? ভূমি বাই অতিভুজ, উল্টে দাও, অতিভুজ বাই ভূমি। অতিভুজ হচ্ছে ওয়াই, ভূমি হচ্ছে root over of y square minus x square, এই যে ভূমি হয়ে গেল। মাইনাস কজ ভূমি বাই অতিভুজ, ভূমি হচ্ছে root over of y square minus x square by y। এবার একটু লসাগু করো, y into y square minus x square, অর্থাৎ এই দুটো পাশাপাশি বসিয়ে দিলেই লসাগু হয়ে যাবে। এইটা বাদ রইল কি ওয়াই, ওয়াই এর সাথে উপরের ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার মাইনাস এইটা বাদ, ওয়াই ওয়াই বাদ, তার মানে এইটা দুটো একই আছে, হোল স্কোয়ার হবে। তার মানে হোল স্কোয়ার যদি হয়, রুটের যদি হোল স্কোয়ার হয় তাহলে রুটটা উঠে যায়, অর্থাৎ ওয়াই স্কোয়ার মাইনাস শুধু এক্স স্কোয়ার হবে। এইবার একটু তুমি সাইনটা অ্যাডজাস্ট করো, y square plus x square মাইনাসে মাইনাসে plus y into root over of y square minus x square. দেখো এটা কেটে যাচ্ছে, তাহলে পড়ে থাকলো কি? পড়ে থাকলো হচ্ছে x square by y into root over of y square minus x square. দেখো ডান দিকটা চলে এসছে, সুতরাং left hand side equal right hand side প্রমাণিত। ক্লিয়ার? নেক্সট অঙ্ক, পাঁচের দাগের অঙ্কটা, আগেরটা ছিল 4, আসলে 4 থেকে 9 অবধি প্রত্যেকটা অঙ্ক ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। মাধ্যমিকে এই অঙ্কগুলোর আসার সম্ভাবনা প্রচণ্ড, কাজে ভালো করে বুঝে নাও, দেখতে থাকো। কি বলেছে দেখাই যে sec square 12 degree minus 1 by tan square 78 degree equal 1। তাহলে লেফট হ্যান্ড সাইড আগে লিখে নি, 1 বাইটাকে একটু আগে অ্যাডজাস্ট করে নি, দেখতে ভালো লাগছে না। তাহলে sec square 12 degree minus 1 by tan মানে কি আমরা শিখে ফেলেছি cot square, তাহলে cot square 78 degree. Clear?
এইবার আমি যে কোনো একটা অ্যাঙ্গেলকে চেঞ্জ করব, অসুবিধা নেই, কারণ ডান দিকটাই কোনো স্পেসিফিক এই দুটো অ্যাঙ্গেল দিয়ে কোনো প্রুফ করতে বলেনি, 1 বলেছে। তাহলে তুমি সেক স্কোয়ারটাকে রেখে দিই, সুবিধা হবে। কটকে লেখা যায় কি বলেছিলাম, দেখবে এই দুটোর যোগফল সবসময় 90 হয়। চোখ বুজে তুমি কি করবে, 90 বিয়োগ 12 করে দেবে, দেখবে 78 আসবেই আসবে। ক্লিয়ার? তার মানে sec square 12 degree minus cot square মানে tan, তাহলে tan square 12 degree. এইটা তো একটা সূত্রে পড়ে গেল, তাই না? Sec square theta minus tan square theta equal 1। তাহলে এর পরিবর্তে আমি 1 বসিয়ে দিলাম, তাহলে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণিত। ক্লিয়ার? নেক্সট অঙ্ক, angle A plus angle B equal 90 degree দিয়ে দিয়েছে, প্রমাণ করতে হবে 1 plus tan A by tan B equal sec square A। তাহলে যেটা দিয়ে দিয়েছে আগে এই দুটো কোণের যোগফল 90 ডিগ্রি, দুটো কোণের যোগফল 90 ডিগ্রি হলে একে অপরের পূরক কোণ, তাহলে এখান থেকে এ অথবা বি আমাদের বের করে রাখতে হবে। এবার প্রশ্ন আসছে, তুমি যা কিছু বের করেই অঙ্কটাকে নামিয়ে দিতে পারো, কিন্তু পরীক্ষা হলে একটা সময়ের ব্যাপার আছে। কোন অ্যাঙ্গেলটা আমি বের করলে আমার সময় কম লাগবে সেটাও একটু বিবেচনার মধ্যে আনতে হয়। দেখো এইদিকে তাকিয়ে দেখো, 1 plus tan A by tan B আছে, ডান দিক আছে সেক স্কোয়ার এ। আমি এই বিটাকে যদি চেঞ্জ করে দিই তাহলে দেখো এগুলোকে হাত না দিলেও চলে। তাহলে এখান থেকে আমি বের করব angle B equal 90 minus angle A, রাখলাম বের করে। এইবার যথারীতি left hand side 1 plus tan A by tan B আমরা বের করে রেখেছি, 1 প্লাস tan A কিচ্ছু করবো না, tan, এবার বি এর বদলে 90 মাইনাস এ বসিয়ে দেবো, তাহলে 90 মাইনাস এ এই বি এর বদলে আমরা বসিয়ে দিলাম। সূত্র অ্যাপ্লাই করব, 1 plus tan A by tan 90 minus A মানে হচ্ছে কট, তাহলে কটে ভালো করে প্র্যাকটিস করবে, সূত্র অ্যাপ্লাই করবে, দেখবে অঙ্কগুলো নেমে গেছে। tan A, এইবার কটটাকে একটু অন্যরকম ভাবে লিখবো, কিভাবে? কট মানে ট্যানের উল্টো, ট্যানের উল্টো হলে 1 বাই tan এ লিখে দেওয়া যায়। এইখানে করছি 1 প্লাস, এইবার উপরের ট্যান এটা রেখে দিলাম গুণ চিহ্ন দিয়ে, নিচেরটা উল্টে যায় ডিগবাজি খায়, তাহলে tan A বাই 1, নিচে ওয়ানের আর দরকার নেই লেখার, 1 প্লাস tan square A। এবার আমি একটা সূত্র লিখছি, একটু আগে সূত্রটা অ্যাপ্লাই করলাম। কি সূত্রটা? Sec square theta minus tan square theta equal 1। দেখো তো এই মাইনাস tan square থিটাটা যদি আমি ওপাশে নিয়ে যাই, 1 প্লাস tan square theta হয় না? তাহলে 1 প্লাস tan square theta মানে কি? Sec square theta. তাহলে এখানে এ দিয়ে আছে মানে sec square এ, অর্থাৎ left hand side equal right hand side ব্র্যাকেটে প্রমাণিত লিখে দেবে। নেক্সট অঙ্ক দেখাই যে cosec square 22 cot square 68 degree equal sin square 22 plus sin square 68 plus cot square 68। তাহলে লেফট হ্যান্ড সাইডটা লিখে ফেলি, cosec square 22 degree cot square 68 degree, এটা দেওয়া আছে আমাদের। এবার প্রশ্ন তোমাদের এখানেও আসছে যে কোন অ্যাঙ্গেলটা চেঞ্জ করলে আমার একটু সময় কম লাগবে। দেখো তো এখানে 68 68 দুটো আছে, তাহলে আমি যদি শুধু 22কে চেঞ্জ করি এই পাশে রাইট হ্যান্ড সাইডের নিরিখে, এখানেও যদি 22কে চেঞ্জ করি তাহলে আমার 68তে নিয়ে গেলে সময়টা অনেকটা বাঁচবে। তাহলে 22টাকে চেঞ্জ করবো, তাই তো? কোসেক স্কোয়ার 22 মানে হচ্ছে 90 মাইনাস এই 68, দেখো বিয়োগ করে 22ই হচ্ছে, বারে বারে বলছি, cot square 68 degree. Clear? Cosec square 90 minus theta, তার মানে হচ্ছে সেক স্কোয়ার, তাহলে sec square 68 degree into cot স্কোয়ারকে লেখা যায় cos square by sine square, তাহলে cos square 68 degree by sine square 68 degree লিখে দিলাম। ঠিক একইভাবে সেক স্কোয়ারকেও লেখা যায় 1 বাই cos square 68 degree. কেন? সেক কসের উল্টো, এখানে ইন্টুও দিতে পারো, cos square 68 degree by sine square 68 degree. Clear? এই cos square cos square কেটে গেল, রইল কি 1 বাই সাইন স্কোয়ার 68 ডিগ্রি। মানে কি 1 বাই সাইন মানে কি কোসেক স্কোয়ার, তাহলে কোসেক স্কোয়ার লিখে দিলাম 68 ডিগ্রি। এই অবধি আমার আর কিচ্ছু করার নেই। পরেরটা রাইট হ্যান্ড সাইড, তাহলে রাইট হ্যান্ড সাইড কি আছে একটু সাবধানে লিখি, sine square 22 degree plus sine square 68 degree plus cot square 68 degree. Sine square 22টাকে change করি, তাই তো আমরা 68তে নিয়ে যাচ্ছি, 90 minus 68 plus sine square 68 degree plus cot square 68 degree. এইটা সূত্র অ্যাপ্লাই করছি, কি হয় তাতে? কস হয়, এখানে একটা স্কোয়ার পড়েনি, স্কোয়ার দিয়ে নাও, cos square 68 degree plus sine square 68 degree plus cot square 68 degree. এই দুটো মিলে একটা সূত্রে পড়ছে sine square theta plus cos square theta is equal to 1। তাহলে লিখে দেবো 1 প্লাস এই কটটা পড়ে থাকলো, কট স্কোয়ার 68 ডিগ্রি, এই দুটো মিলে 1 হলো। এবার 1 প্লাস কট স্কোয়ার 68 ডিগ্রি, তাই না? কি করব? একই রকম ভাবে এখানে একটা সূত্র লিখছি, দেখো cosec square theta minus cot square theta equal 1। এই কটটাকে যদি ওপাশে নিয়ে যাও কি হয়? 1 প্লাস কট স্কোয়ার থিটা, বাদিকটা কি পড়ে থাকে? Cosec square theta. তাহলে এইটা সমান লিখে দেওয়া যায় কোসেক স্কোয়ার থিটা মানে 68 ডিগ্রি। দেখো তো এসছে কিনা, চলে এসছে। তাহলে আমরা নিচে লিখে দেবো left hand side equal right hand side. যদি angle P plus angle Q equal 90, আবার পূরক কোণ দিয়ে দিয়েছে তাই তো, তাহলে নিচে এটা একটু দেখাতে হবে। তাহলে যেটা দিয়ে দিয়েছে এখান থেকে একটু শুরু করতে হবে। Angle P plus angle Q equal 90। এখানেও একটা প্রশ্ন আসছে, আমরা কোন অ্যাঙ্গেলটাকে চেঞ্জ করব। ডান দিকটা তাকাও তো, পি আছে সাইন পি, তাহলে এইখানকার কিউ গুলোকে একটু চেঞ্জ করে দেবো, তাহলেই আমার অঙ্কটা ফিনিশ হয়ে যাবে। কিরকম ব্যাপারটা বুঝে নাও। লেফট হ্যান্ড সাইড আবার রুট দিলাম, কি চেঞ্জ করতে চাইছিলাম? কিউ। তাহলে ওপরে সাইন পি যেমন আছে রেখে দিলাম, এটা একটু বড় করে দিই, নিচেরটাকে একটু পাল্টে দিই, কস, এইখানে কিউ মানে কি 90 মাইনাস পি, তাহলে বসিয়ে দাও 90 মাইনাস পি, অ্যাঙ্গেল চিহ্ন এখানে নেই, আমরাও দেব না। সাইন পি যেমন আছে রেখে দিলাম, এখানেও একইভাবে কিউ মানে কি 90 মাইনাস পি, তাহলে 90 মাইনাস পি। ক্লিয়ার? এবার একটু সূত্র অ্যাপ্লাই করি, সাইন পি যেমন আছে রেখে দিলাম, cos 90 minus P মানে cos 90 minus theta মানে sin theta মানে পি, তাহলে sin P minus sin P যেমন আছে রেখে দিলাম, cos 90 minus theta মানে হচ্ছে sin, তার মানে sin P। Clear? এইটা এটা কেটে গেল, দেখো থাকলো 1 মাইনাস দুটো আছে একই জিনিস স্কোয়ার, তাহলে sin square P। এইবার আবার সেই একটা সূত্র শেখাতে হয়, sin square theta plus cos square theta equal 1। এইবার এই সাইন স্কোয়ারটাকে ওপাশে নিয়ে যাও, কি থাকবে? 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা হয়ে যাবে, আর এই পাশে কি থাকবে? Cos square theta. তাহলে এইটার বদলে আমি কি লিখতে পারি? এইটার বদলে লিখতে পারি root over of cos square P।
রুটের মধ্যে স্কোয়ার থাকলে কি হয়? রুটও থাকে না, স্কোয়ারও থাকে না, তার মানে কস পি। দেখো তো এসছে কি না, চলে এসছে। তাহলে left hand side equal right hand side. Next অঙ্ক, এই অঙ্কটা খুব মজাদার অঙ্ক, একটু রাইট হ্যান্ড সাইডের দিকে তাকাও। দেখো 1/√3, কিছু একটা মাথায় আসছে না, 1/√3 ট্যান বা কটের মান, তাই না? অথচ এখানে এক গাদা জিনিস দিয়ে দিয়েছে, সব উড়ে যাবে। আগে লিখে নিই, হ্যাঁ, লেফট হ্যান্ড সাইড। আমি অঙ্কের শুরুতেই এই জায়গাটা একটু দাগ দিয়ে রাখলাম, ঠিক আছে, কারণ আছে। দেখো তো 12, 38, 52, 78, চারটে অ্যাঙ্গেল মিশে আছে। আরো কার সাথে যোগ করলে 90 হয়? দেখো 78-এর সাথে, আর 38 52-র সাথে যোগ করলে 90 হয়। তাহলে এই দুটো নিয়ে হিসেব করব। কট 12 রেখে দিলাম, ক্লিয়ার? এই কটটাও 38 করেই রেখে দিলাম। এই কটটাকে পাল্টাবো, 52 আর 38 বলেছিলাম না, তাহলে একবারে 90 মাইনাস 38 করে দিলাম। দেখো 52 হচ্ছে, ক্লিয়ার? কট 78, এইটাকেও ওই 12-র সাথে বলেছিলাম না, তাহলে দেখো 90 মাইনাস 12 করলে রেখে দিলাম, এই কট 60 ডিগ্রি এটাও রেখে দিলাম, ক্লিয়ার? দেখো কট 12 যা আছে রেখে দিলাম, কট 38 এটাও রেখে দিলাম, কট 90 মাইনাস থিটা মানে কি ট্যান থিটা, তার মানে ট্যান 38 ডিগ্রি, ওটা একই রকম ট্যান 12 ডিগ্রি, আর এইটা লিখে দেবো 60 ডিগ্রি। আর একটু বাকি কট 12 ডিগ্রি, কট 38 এটাও রেখে দেবো। ট্যান মানে কি কটের উল্টো, তাহলে ডট 1 বাই কট 38 ডিগ্রি ডট ট্যান মানে কি আবার সেই 1 বাই কট, তাহলে 1 বাই কট 12 ডিগ্রি, এইটা যেমন আছে রেখে দিলাম। কট 12 কট 12 কাটবে, প্রচুর প্র্যাকটিস করতে হবে। এইটা কেটে গেল, এইখান থেকে কিচ্ছু থাকলো না, থাকলো শুধু ওপাশের কট 60 ডিগ্রি। কট 60 ডিগ্রির মান কত? 1 বাই √3, 1 বাই √3। তাহলে বেরিয়ে গেল left hand side equal right hand side. এখানে থেমে যাব আজকে। যদি আজকের আলোচনা ভালো লাগে, আজকের শেখানো যদি ভালো লাগে, তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশানটা চালু করে দেবে। আজকে এই পর্যন্ত থামতেই হচ্ছে। আজকের জন্য টাটা, বাই।